শনিবার রাতে আরজি_কর কাণ্ডের তীব্র প্রতিবাদ জানিয়ে নবান্নের ঢিলছোঁড়া দূরত্বে মন্দিরতলা বাসস্ট্যান্ডের কাছে বড়সড় জমায়েত করলেন মহিলাদের একটা বড় অংশ। আরজি করে তরুণী চিকিৎসক ছাত্রীকে ধর্ষণ এবং নৃশংস হত্যার প্রতিবাদে 14ই আগস্ট রাত থেকেই প্রতিবাদ করছেন মহিলারা। শনিবার রাতে হাওড়ার নবান্নর কাছে মন্দিরতলা বাসস্ট্যান্ডের কাছে মোবাইলের টর্চ জ্বেলে প্রতিবাদ জানালেন মহিলারা। ছোট ছোট করে মিছিল করে এসে মন্দিরতলা বাসস্ট্যান্ডের কাছে বড়সড় জমায়েত করলেন। এরপর প্রতিবাদ মিছিল এগিয়ে যায় চ্যাটার্জিহাট থানার দিকে। কোনো প্রকার যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ছড়ায় সে মতন পুলিশের বিশাল বাহিনী উপস্থিত ছিলেন। হাওড়া থেকে কল্যাণ অধিকারী, Rajannanews. গত 9 আগস্ট আরজি_করের জরুরি বিভাগের চারতলায় সেমিনার হল থেকে উদ্ধার করা হয়েছিল আরজি_করের এই তরুণী চিকিৎসক ছাত্রীর দেহ। তাকে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হয়। এরপর থেকে উত্তাল রাজ্য ছাড়িয়ে দেশ। শনিবারও তার প্রতিবাদ দেখা গেল হাওড়ায়। আরজি_কর কাণ্ডের প্রতিবাদে রাতের বেলা নবান্নর কাছে মন্দিরতলা মোড়ে বড়সড় জমায়েত করলেন মহিলাদের একটা বড় অংশ। শনিবার রাত 11টা নাগাদ বিভিন্ন এলাকা থেকে ছোট ছোট মিছিল করে প্রতিবাদীরা মন্দিরতলা বাসস্ট্যান্ডে জড়ো হন। বেশিরভাগই ছিলেন মহিলা। তারা মোবাইলের আলো জ্বেলে we want justice slogan দিতে থাকেন। ঘটনাস্থলে চাপা উত্তেজনা থাকায় মোতায়েন করা হয় বিরাট পুলিশ বাহিনী এবং র্যাব। হাওড়া সিটি পুলিশের উচ্চপদস্থ কর্তারা উপস্থিত ছিলেন। নবান্নের চারপাশে গার্ডরেল দিয়ে ঘিরে দেওয়া হয় এমনটাও জানা যাচ্ছে। এরপর প্রতিবাদকারীরা মিছিল করে চ্যাটার্জিহাট থানার দিকে যায়। পুলিশ অফিসাররা মিছিলকে এসকর্ট করে এগিয়ে দিতে দেখা যায়। Bureau report, Rajannanews.